আসি দেখি এরা 8-10 জন লোক এখানে বসে আছে, 10-12 জন লোক। তা আমি এসে ঢুকি, সালাম দিয়ে ঢুকি, আমি তো আমাকে বলতেছে যে ভাই চালের কি করলেন? তা আমি বললাম যে চাল হলো আমরা সবসময় মেম্বারদের মাধ্যমে, চেয়ারম্যানদের মাধ্যমে আর দলীয় নেতাকর্মীদের দিয়া সারা এই চাউলগুলো সবসময় বিতরণ করা হয়। তো বলছে যে না, এমপির চালের এমপির 50% চাল আমাদের দিতে হবে। তো আমি বলতেছি যে 50% না, আমরা দলের নেতাকর্মীদের সবাইকে বলি, সব ধরনের নেতাকর্মী যারা আছে, যেহেতু প্রধানমন্ত্রীর চাল এখানে দিতে হবে। তখন ওরা বলতেছে যে না, চাল কি তোর বাপের, এমপির 50% তো দিতে হবে, না দিলে এই কথা কথাই তখন হলো ওখানে উঠি আমার কোলার ধরি, প্রথমে আতিক হলো, আতিক ইয়ে করছে, তারপরে সেকেন্ড হলো ওই যে ফর্সা করে একটা ছেলে ছিল নোটা বাড়ির মনে হয়, নাম কি যেন। আর এখানে ছিল হলো আতিক ছিল, ইয়ার মানিকপুরের ওয়াজেদ ছিল, তারপরে পারকুলের সিরাজ ছিল, মাঝগ্রামের টোটাল আমি সবারই নাম ওইভাবে জানি। আমি বলেছি যে না, এটা যেভাবে বিতরণ বিগত দিনেও আমরা বিতরণ করছি, আমি চেয়ারম্যান হওয়ার আগেও এমপি সাহেব ছিল, সেখানে দলের নেতাকর্মীদেরকে একটা দেওয়া হয় যে এইভাবে বিতরণ করা হয়, কিন্তু ওদের কথা না, এরা চাল কি তোর বাপের, এই কথা বলি, তখন ওরা আমার গায়ে হাত দেয় এবং মারামারি করে এখানে এই অবস্থা মারিছে হলো, প্রথম ধরেছিল এই আতিক, তারপরে হলো ওয়াজেদ ছিল, আর হলো এই যে নোটাবাড়ির দুইটা ছেলে ছিল, আর ওই যে ধরি পরে গ্যাঞ্জাম করে ধাক্কা ধাক্কি মারামারি করতে লাগে, এগুলো তখন ভেঙে গেছে।
কি দাম মারলো? ভাঙচুর করলো কিভাবে? আপনি কোথায় কোথায় লাগছে?
আমার এই যে নাকের এখানে, এই যে এখানে একটু কাটি গেছে মনে হয় রক্ত, আর এই যে হাতে লাগছে কিছু কিছু জায়গায়, আর ওই পিঠে হলো আপনার একটা ইয়া দিচ্ছে। আমার কথা হলো যে আমি এটার সুষ্ঠু বিচার চাই।
পরবর্তী আপনি পুলিশে খবর দিয়েছেন?
আমি ইউএনও মহোদয়ের কাছে ফোন দিছিলাম, ওসি সাহেব থানার তিনি লোক আসছে, ওনাদেরকে বলেছি, আমি এনএসআই বলেছি, আমি এখন ডিসি সাহেবের কাছে এবং এসপি সাহেবের কাছেও আমি বিষয়টা জানাবো।
আচ্ছা, আমরা একটু আপনার মাধ্যম দিয়ে জানতে চাচ্ছি, যারা আপনাকে যে অতর্কিতভাবে হামলাটা করলো তারা কি এমপি সমর্থনের লোক?
আমি এটার একটা সুষ্ঠু, হ্যাঁ, এরা এমপি সাহেব পাঠাইছে এদেরকে। এরা কালকে আমার সাথে কথা হয়েছিল, কালকে এবং আগে কথা হয়েছে। আমি প্রত্যেক জনকে এদেরকে বলেছি যে তোমরা 2, 4 10টা করে 20টা করে নাম দাও, আমি তোমাদের লিস্টে নামটা দিচ্ছি। আমি কোনো এখানে তোমাদের দলের মধ্যে কেউ এমপি গ্রুপ, কেউ আর এক গ্রুপ, তোমাদের মধ্যে ভাগ থাকতে পারে, আমার কাছে কোনো ভাগ নাই। আমি যারাই ফোন করে আমি তাদেরকে সবাইকে বলে দিচ্ছি। ওরা তখন পর্যন্ত ওইভাবে লিয়া রাজি ছিল, কিন্তু হঠাৎ করে আজকে সকালবেলা আমি অসুস্থ ছিলাম, আমি এই আসছি একটু আগে কাউন্সিলে আসছি, আসি দেখি যে এরা এখানে দাঁড়া আছে। পরে আমি যখন লোকজনের চাল বিতরণ করতেছে, ওই যে 30 কেজি চাল, ওইটা দেখে আসি এখানে দেখে এর ভিতরে বসছে। আমি বসার পরেই ওরা এই ধরনের করছে, কারণ এর আগে ওরা
ওরা এসে সরাসরি এমপি সাহেবের কথা বলছে? চেয়ারম্যান সাহেব, ওরা এসে সরাসরি এমপি সাহেবের কথা বলছে যে 50% দিতে হবে?
জি এমপি সাহেব, জি জি এমপি সাহেব দিতে হবে, 50% দিতে হবে।
আপনার কাছে কি আরো অন্য কোনো কিছু দাবি টাবি করছে কিনা?
না না, যেটা আমি মিথ্যা কথা বলবো না। ওদের দাবি হলো যে এই 50% চাল দিতে হবে, 50% চাল হলো হ্যাঁ ওনাদেরকে দিতে হবে।
50% চাল আপনাদের ওদেরকে বুঝাই দিতে হবে।
এবং ওনাদের যে কথাবার্তা থাকে, গতবার মনে করেন ওনারা লিস্ট ঠিক মতন না করে দিয়া গতবার একবার মনে করেন ঝামেলা হয়েছে, 300-400 লোক বেশি, সেখানে আমি প্রায় এক্সট্রা করে আবার 6 কেজি করে চাল সবাই দিতে হয়েছে মনে করেন।
দেখি দেখি
আমার যে সদল ছিল, সদল দেখেই গেছে যে এখানে এরা বসেছিল, সদল এখানে দেখেই গেছে, হ্যাঁ ওখানে বসেছিল তখন সদল, আমি যখন
আমি দেখছি দেখছি। আমাকে বলি হয়েছে চেয়ারম্যানের সাথে 10 মিনিট কথা আছে, তুমি আসতে
ওখানে যান,
হ্যাঁ
যাও না।
ওখানে বলেন
তো যার কারণে এই ছিল, এই পরবর্তীতে এই চলে গেছে। যার পরে আমি সদলের সাথে কথা কই, সদলের বিদায় দিয়ে আমি রুমের মধ্যে ঢুকেছি।
তারা কি এমপির নাম কি ইন্ডিকেট করছে?
হ্যাঁ, এমপির নাম ইন্ডিকেট করি তারা বলেছে।
ওদের দাবিটা কি ছিল তারা
ওদের দাবি হলো 50% চাল এমপির লোকজনের দিতে হবে, এমপির লোকের দিতে হবে,
এমপির তালিকা অনুযায়ী? আর 50%,
50% আমরা চেয়ারম্যান মেম্বারেরা দিতে হবে।
আর 50% তালিকা কে করছে? ওই 50%
ওই পার্সেন্ট তালিকা ওরা করবে,
ওরা দিবে না, শুধু বসে থেকে
আর দিবে ওরা দিয়ে আর দিতে আসি আরো ভেজাল পাতা দেয়। গতবারে ওরা এই চাল বিতরণ করতে আসি আর উল্টি ভেজাল পাতা দেওয়া গেছে
পরে আপনাকে
এবং চালও লিয়া গেছে। ওগুলো যদি রেকর্ডিং না হয়, আমি তো আসলে ওই মন মানসিকতার মানুষ না। গতবারও তো ওরা চাল দিয়ে আরো চাল লিয়া গেছে এক একজন, অন্য লোকেরা কেউ চাল লিয়া যায় না, কিন্তু ওরা চাল লিয়া ওরা উল্টা লিয়া গেছে। একজন 5 জন 7 জনের করে নাম দেওয়া দিয়ে চাল লিয়া যায়।
চাল নিয়ে যায়, আবার আবার কিনে দেওয়া লাগছে ভর্তুকি।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার কিনেও দেওয়া লাগছে গতবার চাল আবার।
চাল মনে হয় নিজেরাই নিয়ে যায় 50।
হ্যাঁ, ওই এর ওর নাম দিয়া ওই পরে লাস্টে ওরা লিয়া গেছে এখান থেকে। হ্যাঁ, হয়েছে হয়েছে, ঠিক আছে। তো এগুলা
ভাই, একটু এদিকে যান, আমরা ফুটেজগুলো নিয়ে নিই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ৫ নং মাঝগাঁও ইউনিয়ন পরিষদ কাউন্সিলের ভিতরে কিন্তু চেয়ারম্যানকে অতর্কিতভাবে হামলা এবং মারধরের অভিযোগ উঠেছে এবং তার চেয়ারম্যান রুম কক্ষটিতে আপনি দেখতে পাচ্ছেন যে সামনে যে টেবিলটি আছে সেই টেবিলে কিন্তু কাজ ভেঙে ফেলেছে এবং নিচে কিন্তু প্রচুর কাজ করেছে, চেয়ার টেবিল কিন্তু সব পড়ে আছে আমরা দেখাচ্ছি। এবং চেয়ারম্যানের যে চেয়ারটা, সেই চেয়ারটা কিন্তু পড়ে আছে, সেই চেয়ার ফেলে কিন্তু তাকে লাত্তি ঘুষি অতর্কিতভাবে কিন্তু প্রচুর মারধর করছে এমনটি অভিযোগ উঠেছে। আমরা আপনাকে দেখাচ্ছি এই চেয়ারম্যানের রুমের অবস্থা।
সরকারি প্রতিষ্ঠান যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করলে পাবেন, অনেক লোকজন ছিল।
তারেক হয় নাহিদ
ওটা যেটা সঠিক সেটা যদি না হয় মিথ্যা কোনো কিছু বলা হবে না।
না না না, উল্টো পাল্টা কথা বলো না। আপনি যান, আপনি যান।
পর্দার ইয়েতে সিস্টেমে
দেখি কি ভাই,
বলেন যে আজকে যে কাউন্সিলর যে আপনার ঘটনা জানতে পারলাম যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে মারধর করছে, এই বিষয়টা আপনি কিভাবে খবর পায় আসলেন বা কি দেখলেন কিভাবে?
আমরা টহল ডিউটিতে ছিলাম, খবর পেয়ে আমরা তাৎক্ষণিক ঘটনাস্থলে আসি, এসে অপরাধীদের কাউকে পাই নাই। চেয়ারম্যান সাহেব কয়েকজনের নাম বলেছেন, আমরা অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আমরা আইনগতভাবে কঠোর পদক্ষেপ গ্রহণ করব।
আর অফিস ভাঙচুর করছে এগুলো আপনারা তো অন্ধকার দেখলেন।
জি, আমরা প্রাথমিকভাবে দেখলাম চেয়ারম্যান সাহেবের অফিসে তার টেবিলের গ্লাস ভাঙা দেখছি। অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আমরা কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
ওইটা ধরেন, ওইটা ধরেন, মেয়ে আসছে মনে হয়।
চেয়ারম্যান সাহেব,
ওটা মেয়ে কাঁদছে না চেয়ারম্যান, ওটা ধরো, তোমার মোবাইল পরে লাও, সব ভিডিও আগে বলতেছে।
এ দুলাল ভাই, দুলাল ভাই আসেন তো আপনি। এটা কি ভাবি না ফোন? আপনার সচিব সাহেব কই? সচিব সাহেব।
আপনি দাঁড়ান, দেখুন আপনি দাঁড়ান, ঘটনার সময় তো ছিলেন নাকি? একটু বলেন কি হয়েছিল তখন। সরাসরি লাইভ চলছে কিন্তু।
আমি যায় দেখি যে হলো এই শালা হালা করে রাগারাগি করতেছে সব। আমি এইটুকু দেখতে দেখতে পরে দেখি যে মারামারি করতেছে, মানে যা কোলার IT ধরছে যায়। আতিক হলো নাম, আমি তো নাম অত জানিনি গো।
হ্যাঁ, কি মারামারি কীভাবে মারছে এটা বলেন। অফিসে তো দেখলাম অনেক কাজ টাজ ভাঙা, চেয়ার টেবিল পড়ে আছে।
হয় কাঁচের পুরা আবার ইয়া দেয় ইট না কি ওটি হাতে ইটই তো ওটি আছে, ইট দিয়া এমন জোরে এর বাড়ি মারছে, পরে কাজ ভেঙে। আর আমি আমাকে ধাক্কা, আমি তো ওরই মধ্যে ধাক্কার মধ্যে যাই খালি সমানে যাই চেয়ারম্যানে বাসায় নিলে ইয়া করতেছি। চেয়ারম্যান লাত্তি মারতে ঘুষি মারতেছে, নাক টাক ফাটাই দিছে, দেখতেছেন না নাক টাক সব ফাটাই দিছে।
চেয়ারম্যান কেমন মারতেছে, লাত্তি টাত্তি কি মারতেছে? তাদের কাছে কোনো অস্ত্র ছিল? দেশীয় অস্ত্র শস্ত্র ছিল কি?
না অস্ত্র আমি দেখিনি ইয়ে মানে ঘুষা ইয়া করতেছে, খালি ঘুষাচ্ছে ঘুষাচ্ছে আর ইয়া করতে তলে পাইরি লিয়া খালি শালাক মাইরি ফেলে তো, শালাকে এত বড় ইয়া হয়েছে এরকম করে করে খালি করছে। আমি খালি এগুলি শুনতে পাচ্ছি, আর আমি খালি মানে দৌড়া যা ধরতেছি, ওরে ধরতে যাচ্ছি।
আপনাদের পরিচয়টা একটু দেন, নাম কি বলেন?
আমি শারমিন রহমান, 1 2 3 মাঝগাঁও ইউনিয়নে 1 2 3 ওয়ার্ডের মহিলা মেম্বার।
আপনি কিছু জানেন? আপনারা কেউ কিছু জানেন এখানে? আপনি জানেন? চলেন বাড়ি চলেন। লাইভ আমাকে যখন দেখান যাবেন আমি দেখান।
ওখানে আপা বক্তব্য আবার আবার এখন জানে বললেন না চেয়ারম্যান সঙ্গে কি হয়েছে এই বিষয়ে?
চেয়ারম্যানের সাথে রুমের ভিতর কি হয়েছে সেটা তো বলতে পারবো না, আমরা বাইরে দাঁড়ায় আছি। আর রুমের ভিতর দেখি চেয়ারম্যানের সেই কয়েকজন ধরে মারধর করলো, ভাঙচুর করলো, এটুকুই আমরা জানি।
লাইভ ভিডিও নিছি, ভিডিও নিছি।
কি হয়েছে আমরা তো ওটা বলতে পারবো না।
বাইরে থেকে আওয়াজ শুনছি যে হলো মারতেছে, পরে যায় দেখি যে চেয়ারম্যান ধরে মারতেছে সবাই। কারণ কি কি হয়েছে আমরা তো সেটা বলতে পারবো না।
ভিডিও নিচ্ছ না তুমি?
লিসি লিসি আমি এক জায়গায় যাবো।
এই যে নিতে হবে। কোথায়?
আমি ভ্যানে চলে যাচ্ছি, ও চাবিটা লো মন করা যেতে
ওরা তো করছে, এই কথাটা কইছে।
হ্যালো,
সিরাজ বলছে ধর, আর ওরা সকলকে ধরছে।
কি জন্য এটা, কি জন্য
ধরছে? হচ্ছে এমপি চালের ভাগ দিতে হবে, এমপি চাউলের ভাগ না দিলে চেয়ারম্যান মানে আমরা না থাকলে তো বাইরে ফেলে দিল উনি। ঠিক আছে, এমপি বলে পাঠাইছে 50% চালের ভাগ দিবে এমপি। আমরা যা, আমি ছিলাম, শাহ আলম ছিল, আমার এই মহিলা আমরা তিন মেম্বার। এখন চেয়ারম্যান পাশে ওরা মারবো, ওরা ধাক্কা দুইটা হেঁটা দিয়ে চেয়ারম্যান পাশে আমরা। ওরা অফিসে ভাঙচুর করছে, যা দেখি আপনারা দেখি ছবি তুলে যান। 50% লিখবে তারা। এটা এমপি পাঠাইছে, ওরা বলছে এমপি পাঠাইছে আমারে, ওরা বলেও গেছে এখানে।
নাম বলেন তো কারা কারা আসছিল, কাদেরকে চিনেন আপনারা?
আমি চিনি হচ্ছে ওয়াজেদ, পারকুলের, আমি বলি ভালো করে শুনুন, পারকুলের সিরাজ, তিরাইলের আতিক মাস্টার, নটা বাড়ির হচ্ছে রাকিব, তারপরে রানা, তারপরে হচ্ছে মানিকপুরে হচ্ছে ওয়াজেদ, সিদ্দিক ডাক্তারের ছেলে, সিদ্দিকের ছেলে হচ্ছে আর নামটা কি? যাই হোক, এই 15-20 জন এসে ওরা চেয়ারম্যান একা রুমে বসে আছে, ওরা এসে ধরকা করছে।
মোটরসাইকেল আমি সাইড করতেছি, আগেই যে ওরা তো রেডি আছে, আমরা কেসব জানি, ধরি মারছে, আমরা মিয়া ঢুকতে লাগতে পারিনি, ধরতে পারি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হলো
মানে একজন
আপনি চাউল নিতে আসছেন? আপনারা কিছু দেখছেন? আপনি কিছু দেখছেন? আপনি কিছু দেখছেন আপা? আপনি কি জানেন বলেন তো?
আমি যতটুকু জানি আমি বলেছি।
আবার বলতে হবে।
আমি হচ্ছে স্যার 7, 8, 9-এর মহিলা মেম্বার, মানে এমপির লোকজন আসি চেয়ারম্যানের সাথে করে মিটিং করতেছে, চাইলের এমপি মানে 50% লিবি এইলা মিটিং করতে চাই। মিটিং করতে করতেই চেয়ারম্যান বলেছে না 50% দিব না 20% দিব, তোমরা সবাই 20% 20% করে সবাই, আমার মেম্বাররা আছে, মহিলা মেম্বাররা আছে, আমি আছি, আরও দলীয় সালপাল আছে, সবাইকে দিতে হবে। এইলা এক কথায় এই তো মানে মারামারি, মানে চেয়ারম্যান একলা আসলে ওরা 10-15 জন আসলে ধরেন ওরা সবাই চেয়ারম্যানের গড় মারা ধরেছে।
খুব মারছে, নেন আপনারা, আমরা নিজে বিচার যাবো, কয়ে দেন এরিয়া করে।
হ্যাঁ খুবই মারছে।
নাই ভাই ধরো এই ধরে এদিক ধরে এদিক ধরে রাখো, আমি একটু ঘন্টা। এই আপা আপনারা একটু ওদিক যান, নাহলে ওইদিক যান। ভাই কোন দিকে যাবো? তুমি ধরো, লাইন ধরো, লাইন ধরো। ঠিক আছে দেখো তো একটু মিলাও।
হুম,
ঠিক আছে কি মাইক্রোফোনটা এখন ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু অন্ধকার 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 অন্ধকার।
মাইক্রোফোন এই পর্যন্ত হাত থাকা লাগবে, লোকজন দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এবার ঠিক আছে, ওকে ওকে, পিছা দাও।
দর্শক, এই মুহূর্তে আমরা ৫ নং মাঝগাঁও ইউনিয়ন বড়াইগ্রাম থানা ৫ নং মাঝগাঁও ইউনিয়ন পরিষদ কাউন্সিলে কিন্তু আমরা অবস্থান করছি। আমরা কিন্তু আমাদের ভিডিও লাইভের মাধ্যমে কিন্তু আপনারা দেখেছেন যে ৫ নং মাঝগাঁও ইউনিয়ন চেয়ারম্যান দুলাল সাহেবকে কিন্তু এমপির লোকজন এবং এমপি সমর্থক লোকজন কিন্তু তারা কিন্তু মারছে এবং এই অফিস, আমার পিছনে যে অফিস দেখতে অফিস কিন্তু ভাঙচুর করেছে এবং এই জায়গায় কিন্তু আজকে চাউল বিতরণ ছিল এবং আপনাদের দেখায় পাশে যে এলাকার প্রচুর ৫ নং মাঝগাঁও ইউনিয়ন পরিষদের সকল কিন্তু সাধারণ জনগণ এবং মহিলা যারা চাউল নিতে আসছিল তাদের সামনে কিন্তু এই ঘটনা ঘটেছে। আমরা কিন্তু দেখানোর চেষ্টা কাউন্সিলে কিন্তু আজকে চাউল বিতরণের এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু 50% চাউল কিন্তু চেয়েছিল এমপি সমর্থন লোকজন, তাকে কিন্তু না দেওয়া এই একটা এই নিয়ে কিন্তু আপনার এই ঘটনা নিয়ে কিন্তু এই গ্যামজাম ফেসাদ সৃষ্টি হয়েছে এবং চেয়ারম্যানকে কিন্তু তার নিজ কক্ষে কিন্তু মেরেছে। আমরা সরাসরি আমরা চেয়ারম্যান রুমকে আপনাকে দেখানোর চেষ্টা করবো।
চেয়ারম্যান কো বাইরে।
দর্শক, এই চেয়ারম্যানের সেই কেস টেবিল এবং চেয়ারম্যানের জন্য আমরা চেয়ারটা দেখাই আপনাদেরকে। এই যে চেয়ারম্যানের সেই চেয়ারটি কিন্তু পড়ে আছে। এই রুমে কিন্তু চেয়ারম্যানকে মারধর করেছে, এমনকি কিন্তু আমরা দৃশ্য কিন্তু আমরা এই চেয়ারম্যানের রুমে কিন্তু দেখতে পাচ্ছি এবং ইটটা আমরা দেখতে পাচ্ছি যেখানে ইট কিন্তু সচরাচর কিন্তু চেয়ারম্যান রুমে কিন্তু ইট থাকে না, ইটও নিয়ে ইট দিয়েও কিন্তু আক্রমণ করতে পারে, আমরা কিন্তু এমনটি শুনেছি। এবং আমরা তো চেয়ার দেখাই যে চেয়ারম্যানের সামনে যে চেয়ারগুলো আছে অফিস রুমে, সেই চেয়ারগুলো কিন্তু সব পড়ে আছে, কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি। বাড়ান ভাই, বাড়ান। আস্তে কথা বলেন, না বাড়াবোই তো।
বুঝছেন?
ফাঁকা ফাঁকা দাঁড়ায়।